নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা শব্দ চাই। একটা শব্দ চাই, অস্ফুট যন্ত্রণা প্রকাশের একটা শব্দ চাই। শব্দহীন বোবা কান্নারা আজ পথভ্রষ্ট, বুকের উপরে পাথরের ভারী বোঝা চেপে বসে আছে আক্রোশে, তীব্র যন্ত্রণায় কণ্ঠরোধ, অশ্রুপথ ভুলে আটকে আছে গলায়, চোখের কোণে টলটল করে রক্ত, স্রোতস্বিনী হতে চেয়ে একটা শব্দ চাই। দীর্ঘশ্বাস খুঁজে পাক পথ নির্গত হতে চেয়ে, অশ্রু নামক বৃষ্টির ধারা হয়ে সন্ধ্যায় একটা শব্দ চাই। না হয় মিশেই যেত মেঘের গর্জনে আর্তনাদ, তবু একটা শব্দ চাই। একটু ঘুমাতে চাই ফেলে দীর্ঘশ্বাস। নমস্কার।